নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 12ই ডিসেম্বর গোটা ভারতীয় SHARE বাজারে খবরের ছড়াছড়ি বলা যেতে পারে। তার মধ্যে অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ এবং যেটার আশায় আমরা বসেছিলাম সেটা হচ্ছে CPI inflation data এবং তার সঙ্গে ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, সেই ডেটা আমাদের হাতে এসেছে, সেটা নিয়ে ডেফিনেটলি আলোচনা করব। এছাড়া আমেরিকাতে যে ইনফ্লেশন ডেটা এসেছে সেটা কিন্তু আয়ত্তের মধ্যেই এসেছে, তার ফলে আমেরিকান মার্কেটস উৎসাহ দেখাচ্ছে, সেখানকার বিনিয়োগকারীরা উৎসাহ দেখাচ্ছে। NASDAQ যেটা টেকনোলজি হেভি ইন্ডেক্স, সেটা কিন্তু বিগত রাতে প্রায় 1.7% র্যালি করেছে। তার কারণটি এটা যে এই ইনফ্লেশন, অর্থাৎ আমেরিকাতে যদি ইনফ্লেশন বা মূল্যবৃদ্ধি আয়ত্তের মধ্যে থাকে, সেক্ষেত্রে তাদের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল ব্যাংকের ক্ষেত্রে নতুন করে আরেকটি রেট কাট করার সম্ভাবনা তৈরি হয় বা বৃদ্ধি হয়। এছাড়া এই যে আমেরিকাতে ইনফ্লেশন ডেটা বেরিয়েছে, তার ফলে কিন্তু ভারতের যে ইনফরমেশন টেকনোলজি সেক্টর সেটাও কিন্তু আজকে যথেষ্ট উৎসাহিত ছিল। যদি নিফটি IT index দেখেন, সেটা কিন্তু 0.7% বৃদ্ধি পেয়েছিল। যদিও সার্বিকভাবে ভারতীয় SHARE বাজারে আজকের কিছুটা কারেকশন ডেফিনেটলি আমরা দেখতে পেয়েছি। নিফটিতে প্রায় 0.4% কারেকশন, অর্থাৎ প্রায় 90 পয়েন্টের মতন পতন এসছে। সেন্সেক্সে 230 পয়েন্টের কাছাকাছি কারেকশন এসছে। এবং যে বিভিন্ন ইন্ডাইসেসগুলো ভারতীয় SHARE বাজারে রয়েছে সেই সমস্ত ইন্ডাইসেসগুলো, সেক্টরাল ইন্ডাইসেসগুলোতে কিন্তু আমরা আজকের কারেকশন দেখেছি। কেবলমাত্র IT কিন্তু সবুজে বন্ধ হয়েছে। এছাড়া কনজিউমার ডিউরেবলস যদি দেখেন, সেখানে 1.85% পতন এসেছে। কনজিউমার নন ডিউরেবলস সেখানে 1.69% পতন এসেছে। এবং যদি আজকের FMCG সেক্টর দেখেন, FMCG সেক্টরে কিন্তু 1%-এর উপর পতন এসেছে। অয়েল অ্যান্ড গ্যাস সেখানেও কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি পতন এসেছে। সেখানে RELIANCE ইন্ডাস্ট্রিজও কিন্তু 1%-এর কাছাকাছি পতন দেখেছে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে RELIANCE ইন্ডাস্ট্রিজে কিন্তু গত যে সেই যে সংশোধন শুরু হয়েছে, সেই সংশোধন খুব দ্রুত কারেকশন হচ্ছে না, কিন্তু একটু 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 করে কিন্তু প্রায় 13%-এর উপর গত মোটামুটি 6 মাসে কারেকশন চলে এসেছে। এছাড়া তার মানে আজকের ম্যাকোয়ারি একটা বিদেশি সংস্থা, তারা বলেছে যে FMCG সেক্টরে যে কারেকশন এসছে তার পেছনে দুটি ভয় কারণ মানে কাজ করছে।
একটা হচ্ছে তাদের ভলিউম গ্রোথ হচ্ছে না, দু নম্বর হচ্ছে তাদের ইনকাম অর্থাৎ তাদের যে প্রফিট সেটা কিন্তু ফার্দার ডেন্টেড হতে পারে। এই আশঙ্কা কিন্তু বিভিন্ন যেগুলো ফাস্ট মুভিং কনজিউমার গুডস সেগুলোর ক্ষেত্রে কাজ করতে পারে বলে ম্যাকোয়ারির ধারণা। এইবার চলে আসি হচ্ছে যে ওভারঅল যেভাবে আমেরিকান MARKET এ সেখানে একটা টেকনোলজি হেভি ইন্ডেক্স অর্থাৎ NASDAQ এ আমরা একটা র্যালি দেখেছি, ঠিক সেইভাবে কিন্তু ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পর ভারতের বাজারে ইনফরমেশন টেকনোলজি সেক্টর লাগাতার র্যালি করে যাচ্ছে। এখনও কিন্তু সেখানে সংশোধন আসার কোনো জায়গা আমরা দেখছি না। দু নম্বর খবর যেটা দাঁড়িয়েছে, আজকের বিভিন্ন রিনিউয়েবল যদি কোম্পানিজগুলো দেখেন, তার মধ্যে ADANI GREEN ENERGY রয়েছে, তার মধ্যে WAAREE ENERGIES রয়েছে, তার মধ্যে টরেন্ট পাওয়ার রয়েছে। এই কোম্পানিজগুলো আজকে দারুণভাবে র্যালি করেছে। এছাড়া HITACHI ENERGY, আপনারা ডেফিনেটলি জানেন যে HITACHI ENERGY গত কয়েক বছরে কি কয়েক গুণ সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের, এবং আজকেরও কিন্তু আমরা এই হিতাচি এনার্জিতেও র্যালি দেখেছি। অর্থাৎ মোস্ট অফ the renewable যে কোম্পানিজগুলো সেইগুলোতে কিন্তু আজকে র্যালি এসেছে। আদানি গ্রিন এনার্জিতে যে কারণে র্যালি এসেছে, কারণ তাদের যে সাবসিডিয়ারি একটি কোম্পানি, তারা কিন্তু একটি ইনস্টলেশন কমপ্লিট করে দিয়েছে এবং ইনস্টলেশনটা হচ্ছে 250 মেগাওয়াটের সোলার পাওয়ার প্রজেক্ট তারা কমপ্লিট করেছে রাজস্থানে, এবং তার ফলে ADANI GREEN ENERGY এই মুহূর্তে মোট অপারেশনাল অর্থাৎ যেটা চালু অপারেশনাল রিনিউয়েবল এনার্জি ক্যাপাসিটি বেড়ে দাঁড়িয়েছে 11,434 মেগাওয়াট, যেটা মোটেই মুখের কথা না। এছাড়া যদি আপনারা ওয়ারি এনার্জিসের দিকে তাকিয়ে দেখেন, WAAREE ENERGIES 170 মেগাওয়াটের একটা সোলার পাওয়ার প্রজেক্ট তারা জিতেছে মধ্যপ্রদেশে। এর কয়েকদিন আগে তারা 1 গিগাওয়াট তারা কিন্তু সোলার মডিউল সাপ্লাই অর্ডার পেয়েছিল। প্রথমে মাথায় রাখতে হবে যে যেগুলো বড় বড় কোম্পানি, যেগুলো major companies, mega cap companies বা লার্জ ক্যাপ কোম্পানিজ, সেইগুলো যখন তাদের 52 সপ্তাহের উচ্চতা নিয়মিত হারে ভাঙতে থাকে, ডেফিনেটলি তার পেছনে কোনো কারণ থাকে, ডেফিনেটলি কোনো পজিটিভ নিউজ থাকে। এমনি এমনি হাওয়ায় বা ফাটকা খেলে কিন্তু এই কোম্পানিজগুলোর share এর দাম ক্রমাগত বৃদ্ধি পায় না। এবার চলে আসি হচ্ছে টরেন্ট পাওয়ারের ক্ষেত্রে। টরেন্ট পাওয়ার তারা QIP qualified institutional placement তারা করে প্রায় 3,500 কোটি টাকা তারা ওভার সাবস্ক্রিপশন পেয়েছে, সেটা ডেফিনেটলি এই কোম্পানির পক্ষে ডেফিনেটলি খুব ভালো। এছাড়া HITACHI ENERGY তারা জাপানে রিসেন্টলি একটা পার্টনারশিপ করতে চলেছে স্যামসাং C&Tর মাধ্যম সঙ্গে, এবং তারা একটা অর্ডার পেয়েছে ফ্রম জাপান। এই যে সমস্ত সংবাদগুলো, এই সংবাদগুলো বিশেষ করে রিনিউয়েবল এনার্জি যে সংবাদগুলো, সেটা আমি নিয়েছি moneycontrol.com থেকে। এছাড়া আরেকটা যে খবর রয়েছে যে একটা কেমিক্যাল সেক্টর থেকে GACL শেয়ারের দাম আজকে প্রায় 5%-এর উপর বৃদ্ধি পেয়েছিল। তার পেছনে অন্যতম কারণ হচ্ছে তারা একটা এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স পেয়েছে। কিসের? যে তারা সোডা অ্যাশ গ্রিনফিল্ড প্রজেক্ট তারা ডেফিনেটলি তারা তৈরি করতে পারে কাচ রিজনে, গুজরাটে। এইবার মনে রাখতে হবে যে এই যে সোডা অ্যাশ তৈরি করার ক্ষেত্রে অন্যতম বা ভারতবর্ষের অন্যতম বা এশিয়ার সবচেয়ে বড় কোম্পানি কিন্তু টাটা কেমিক্যাল। এবার চলে আসি হচ্ছে রেলওয়ে স্টকস নিয়ে একটি কথা। বহু সাবস্ক্রাইবার তারা চিন্তিত ছিলেন যে বিভিন্ন রেলওয়ে স্টকসে হঠাৎ করে কেন এই পতন এলো, এই সংশোধন এলো, কেন আর বাজারে এই স্টকসগুলো চলছে না। প্রথম কথা বলে রাখা ভালো যে রেলওয়ে স্টকস একটা সাস্টেন্ড র্যালি দেখেছে গত 2-3 বছর ধরে, এবং যে সময় থেকে কারেকশন শুরু হয়েছিল সেই সময় কিন্তু তাদের বাজার দর অত্যন্ত চড়া ছিল। সেখান থেকে বিভিন্ন স্টকসে যে কারেকশনস এসেছে, এইটা কিন্তু তাতে যেটা সুবিধাটা হয়েছে, যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের পক্ষে ডেফিনেটলি ভালো। যদি এই রেলওয়ে স্টকসগুলোর মধ্যে যেগুলো ফান্ডামেন্টালি ভালো কোম্পানি কোয়ালিটির স্টকস, যেগুলো ন্যায্য মূল্যে নেমে এসছে বা ন্যায্য মূল্যের কাছাকাছি অপারেট করছে, সেটা ডেফিনেটলি তাদের পক্ষে সেই ধরনের স্টকসগুলোকে তারা যদি খুঁজে নিতে পারেন এবং সেগুলো আইডেন্টিফাই করতে পারেন এবং যদি মনে করেন যে এটা তাদের কমফর্ট জোন বা ন্যায্য মূল্যে, সেক্ষেত্রে তারা বাইয়ের ডিসিশন তারা নিতেই পারেন। এবার এক্ষেত্রে বলে রাখা ভালো যে এই যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করছি, এটা কিন্তু কোনোভাবেই কোনো buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা নয়, কেবলমাত্র কিন্তু ইলাস্ট্রেশন পারপাস বা গোটা ভারতীয় SHARE বাজারে কী ধরনের সংবাদ রয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে পরিবেশনা করা। এটা কিন্তু আমার কথা শুনে যদি কোনো ধরনের স্টকে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আমরা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এইবার এছাড়া অবশ্যই নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। এবং এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, BENGALI বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যই কিন্তু এই ধরনের চ্যানেল করা, এবং এই ধরনের এপিসোডের কাজই হচ্ছে SHARE কি, শেয়ারের দাম কেন ওঠে কেন নামে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কী করে ভারতীয় SHARE বাজারকে ইনফ্লুয়েন্স করে সেটা নিয়েই আলোচনা। এছাড়া বিভিন্ন কোম্পানির ফান্ডামেন্টালস এবং তার কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে আলোচনা করা। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার ছিল এটাও। যাই হোক, এবার চলে আসি হচ্ছে যে রেলওয়ে স্টকস। দেখুন, রেলওয়ে স্টকস যেভাবে পতন দেখেছিল সেটা ডেফিনেটলি একটা হেলদি কারেকশন। বিভিন্ন কেবল রেলওয়ে স্টকস কেন, যে স্টকসগুলো পতন দেখেছে, এই যে 10-11% কারেকশন এসেছিল এবং নিফটি, সেন্সেক্স, ব্রডার MARKET এ বিভিন্ন স্টকসে 20, 30, 40, 50% অব্দি কারেকশন এসেছিল, এটা ডেফিনেটলি সেই সব বিনিয়োগকারীদের, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য নিঃসন্দেহে ভালো, কারণ সেক্ষেত্রে তারা কিন্তু ফান্ডামেন্টালি ভালো স্টকস তাদের রিজনেবল প্রাইস খুঁজলেও খুঁজে পেতে পারেন। যাক, সুতরাং তবে রেলওয়ে স্টকসগুলো যদি বলেন, তার মধ্যে আজকে আরেকটা মানি কন্ট্রোল নিউজ রয়েছে যে তার মধ্যে Jupiter Wagons, IRFC, Texmaco Rail, Titagarh Rail Systems, RailTel Corp, এটা কিন্তু গত মাসেই প্রায় 10 থেকে 17% কিন্তু উত্থান দেখে ফেলেছে। যে মুহূর্তে নিফটি এবং সেন্সেক্স এবং ব্রডার MARKET আবার তার আতঙ্ক ভুলে নতুন করে র্যালি শুরু করেছে, সেই সময় যে স্টকসগুলোতে বড় কারেকশন এসেছিল তারা অনেকটা কিন্তু তাদের লস মেক আপ করে নিয়েছে। বাই সেল সিদ্ধান্ত সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের। এবার চলে আসি হচ্ছে দ্বিতীয়টা, রেলওয়ে স্টকস তো ডেফিনেটলি আমরা আলোচনা করলাম। আজকে কোন স্টকসগুলোতে পতন হচ্ছে একবার দেখে নিই। ন্যালকোতে 7.5%-এর উপর পতন এসছে, জুবিল্যান্ট ফুডস 5%-এর উপর পতন এসছে, ইন্ডাস টাওয়ার, সিনজেন ইন্টারন্যাশনাল, ইন্ডাস টাওয়ারে 4.38% পতন এসছে। এছাড়া Syngene International, Container Corporation, Bel, Doctor Lal PathLab, Sun TV Network, Biocon, RBL Bank, Atul, India Mart, Intermesh, এরা মোটামুটি এনটিপিসি, জোম্যাটো এবং হিন্দুস্তান ইউনিলিভার 2 থেকে 4% মধ্যে কিন্তু আজকের পতন দেখেছে। পজিটিভে কোনগুলো বন্ধ হয়েছে? ADANI GREEN ENERGY অলরেডি বলেছি, আদানি এনার্জি সেটা 3.37% সেটা অ্যাপ্রিসিয়েশন দেখেছে, ম্যাক্স হেলথ কেয়ার 3.14%, এছাড়া মুথুট ফিনান্স 3.04%। বাকিগুলোর মধ্যে Coforge Limited, Adani Enterprises, SAIL, Adani Total Gas, Macrotech Developers, Bharti Airtel, Tech Mahindra, Vedanta, IndusInd Bank, Persistent, Polycab 1 থেকে মোটামুটি প্রায় 2.5% মধ্যে কিন্তু সেগুলো র্যালি করেছে। তারপর আমাদের আজকে যেটা সবচেয়ে বড় খবর সেটা হচ্ছে CPI inflation ডেটা 12ই ডিসেম্বর 4:30-এর পর প্রকাশিত হয়েছে। প্রত্যেক মাসে 12 তারিখে কিন্তু CPI inflation ডেটা 4:30-এর পর প্রকাশিত হয়। এইখানে খেয়াল করে দেখুন যে সিপিআই যে ইনফ্লেশন অর্থাৎ কনজিউমার প্রাইস যেটা ইনফ্লেশন সেটা কমে এসেছে। ভারতীয় INVESTORS দের জন্য অত্যন্ত সুসংবাদ। কত থেকে কমে এসছে? সেটা কমে এসেছে, সেটা দাঁড়িয়েছে হচ্ছে 5, প্রথমে বলিনি, সেটা দাঁড়িয়েছে হচ্ছে 5.48%-তে কমে এসেছে। এর আগে কিন্তু অক্টোবরে আমরা দেখেছিলাম প্রায় 6% ওপর কিন্তু সেই CPI inflation চলে গিয়েছিল। সেইটা চিন্তার কারণ হয়েছিল আরবিআইয়ের পক্ষে, কারণ আরবিআইয়ের ক্ষেত্রে 6%-এর নিচে যত CPI inflation থাকবে ততই কিন্তু ভালো। এছাড়া ফুড ইনফ্লেশন কমেছে 9.04%, যে সাধারণত ট্র্যাডিশনালি কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বর এইগুলোতে ফুড ইনফ্লেশন ইউজুয়ালি কমে থাকে, সেটারই লাইন ফলো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবরের নভেম্বর ইনফ্লেশন ডেফিনেটলি 5.48% কমে এসেছে, সেটা ডেফিনেটলি আমাদের পক্ষে অত্যন্ত সুসংবাদ। এছাড়া ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, এইটার গ্রোথ রেট বৃদ্ধি হয়েছে। অক্টোবর মাসের যে ডেটা সেটা 3.5% অবধি উঠেছে, সেপ্টেম্বর মাসে এটা ছিল 3.1%। অর্থাৎ দুটো জিনিস আমাদের পক্ষে পজিটিভ। এক হচ্ছে ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বৃদ্ধি হওয়া মানে হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল যে আউটপুট সেটা বৃদ্ধি পেয়েছে, এবং ইন্ডাস্ট্রিয়াল যে আউটপুট সেটা নিয়ে একটু আলোচনা করবো। সেটা মেনলি তিনটে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল গুডসের ওপর ডিপেন্ডেন্ট। এক হচ্ছে মাইনিং, দুই হচ্ছে ম্যানুফ্যাকচারিং এবং তিন হচ্ছে ইলেকট্রিসিটি। এই তিনটের ওপর বেস করে কিন্তু IIP number সেটা বের করা হয় এবং মসপি সাধারণত এটা বের করেন, সেটা হচ্ছে Ministry of Statistics and Programme Implementation, অর্থাৎ সংক্ষেপে মসপি তারা বের করেছেন এবং তাতে দেখা যাচ্ছে যে IIP number বৃদ্ধি পেয়েছে। IIP নাম্বার বৃদ্ধি পাওয়া যে কোনো দেশের পক্ষে ভালো। তার মানে সেক্ষেত্রে এবার জেনে নিই যে কোথায় কোথায় মোটামুটি আপনাদের এই IIP নাম্বারে কোনটা কি বৃদ্ধি পেয়েছে। যেমন ম্যানুফ্যাকচারিং সেটা 4.1% গ্রোথ দেখেছে, ইলেকট্রিসিটি 2% গ্রোথ দেখেছে এবং মাইনিং 0.9% গ্রোথ দেখেছে অক্টোবর 2004। উল্লেখযোগ্য হচ্ছে যে সেপ্টেম্বর, আগেই বলেছি সেপ্টেম্বর মাসে ছিল 3.1%, সেটা থেকে বৃদ্ধি পেয়েছে। এবার সিপিআই ইনফ্লেশনের ক্ষেত্রে অক্টোবর মাসে ছিল 6.21% ইনফ্লেশন, সেটা কমেছে। এবং যদি ডিসেম্বর জানুয়ারি ভালো থাকে, যদি কোনো রকম ভয়ানক কিছু না ঘটে in terms of weather change, সেক্ষেত্রে আমরা প্রত্যাশা করতেই পারি যে ইনফ্লেশনের যে ইনফ্লেশন যে রেট সেটা আরেকটু কমতে পারে, মূল্যবৃদ্ধি আরেকটু কমতে পারে। সেটা ডেফিনেটলি কেবলমাত্র SHARE MARKET না, ভারতের জনসাধারণের জন্যও অবশ্যই ভালো। এইবার MARKET কিভাবে রিয়্যাক্ট করবে শুক্রবার সেটা তো MARKET ই বলবে, সেটা তো আমরা ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিতে পারি না। তবে নিঃসন্দেহে বিনিয়োগকারীরা এই দুটি সংবাদ অর্থাৎ CPI inflation কমা এবং IIP number বৃদ্ধি হওয়া, এইটার ব্যাপারে ডেফিনেটলি তারা খুশি হবেন, তাদের কিন্তু দুঃখের কোনো কারণ নেই। অর্থাৎ ভালো কয়েকটা খবর এসছে। এক, আমেরিকাতে ইনফ্লেশন কন্ট্রোলের মধ্যে, সেক্ষেত্রে তাদের ফেডারেল ব্যাংকের রেট কাটের সম্ভাবনা বৃদ্ধি হচ্ছে বলে বিশেষজ্ঞ মহলে ধারণা। দুই, আমাদের CPI inflation number কমেছে। তিন, আমাদের index of industrial production IIP number কমেছে, যেটা ভারতবর্ষের পক্ষে ভালো, অর্থাৎ ভারতীয় SHARE বাজারের পক্ষে তো ডেফিনেটলি খুব ভালো। রিয়াকশন কি করবে সেটা আমরা কিছু জানি না। আজকের যেহেতু এক্সপায়ারি, উইকলি এক্সপায়ারি ছিল এবং সিপিআই নাম্বারের জন্য বিনিয়োগকারীরা বা ট্রেডার্সরা হয়তো বা অপেক্ষা করছিলেন, তার ফলে MARKET এ মারাত্মক উচ্ছ্বাসও দেখা যায়নি। আজকের MARKET এ আজকের মারাত্মক বড় ধরনের নিরাশাও দেখা যায়নি। MARKET এ বলা যেতে পারে যে একটা সাইড ওয়াইজ মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি।
এবার রেট সেন্সিটিভসগুলো কিভাবে রিয়্যাক্ট করে সেটা কালকের আমাদের দেখতে হবে, এক। দু নম্বর হচ্ছে কনজিউমার নন ডিউরেবলসগুলো কিভাবে রিয়্যাক্ট করে সেগুলো কালকের আমাদের দেখতে হবে। অর্থাৎ FMCG যে আজকের আঘাতপ্রাপ্ত হয়েছে এই ইনফ্লেশন কমার খবরে বা IIP number বৃদ্ধি পাওয়ার খবরে তারা কিভাবে রিয়্যাক্ট করে সেটা দেখতে হবে। ইলেকট্রিসিটি সেক্টর বা ম্যানুফ্যাকচারিং সেক্টর কালকে কিভাবে রিয়্যাক্ট করে সেটা দেখতে হবে। মাইনিং সেক্টর কালকে কিভাবে রিয়্যাক্ট করে সেটাও আমাদের দেখতে হবে। কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট আমরা ডেফিনেটলি দিতে পারি না, কিন্তু শুক্রবারই আমাদের সমস্ত আমরা জবাব ডেফিনেটলি পেয়ে যাব। এবার আরেকটা যে পয়েন্ট সেটা হচ্ছে 52 উইকস হাই আজকে কোন কোম্পানিজগুলো গেছে। প্রথম কথা হচ্ছে যে বহু বহু কোম্পানি আজকে 52 উইকস হাই গেছে। তবে তার আগে বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে আজকে দুটো কোম্পানি কিন্তু পুনরায় তাদের 52 সপ্তাহের নিম্নস্তর ছুঁয়েছে। তার মধ্যে একটা হচ্ছে MAS FINANCIAL। MAS FINANCIAL কিন্তু খুব স্ট্রং একটা নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি ছিল, যদিও সেটা মানে মোটামুটি বেশ কয়েক মাস ধরে আন্ডার পারফর্ম করে চলেছে। দু নম্বর হচ্ছে ASIAN Paints। এশিয়ান পেন্টসের আন্ডার পারফরমেন্স কবে কমবে সেটা তো ভবিষ্যৎ জবাব দেবে, বা আমরা ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্টসে ASIAN Paints কেমন পারফরমেন্স করে সেটারও ওপর কিন্তু এশিয়ান পেন্টসের স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন বা ডেপ্রিসিয়েশন নির্ভর করবে। সেটা কিন্তু এখনো মোটামুটি বেশ কয়েকদিন বাকি আছে, তার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। যদি এবার চলে আসছি যে 52 সপ্তাহের উচ্চতায় কোন কোম্পানিজগুলো গেছে। Aeroflex Industries, AGI Infra, Anup Engineering, Aprameya Engineer, Arihant Super, Ashapura Mine, Ashok Buildcon, Authum Investment, AYM Syntex, তাছাড়া Bliss GVS, BSE Limited, C2C Advanced, CAMS, CDSL। খেয়াল করে দেখুন যে নামগুলো বলছি, গত 10-12 দিন ধরেও এই নামগুলো বলছিলাম, এখনও কিন্তু এই নামগুলো বলছি যে যারা 52 সপ্তাহের উচ্চতা নিয়মিত হারে তারা ছুঁয়ে চলেছে বা ভেঙে ফেলছে। শ্যালে হোটেলস, কোফর্জ লিমিটেড, এছাড়া DCM রয়েছে, ডিভাইন পাওয়ার রয়েছে, ডিকসন টেকনোলজিস রয়েছে, E Clark Services, Eid Parry Electrotherm, First Source Solutions, Godavari Power, Gujarat Heavy Chemicals Limited, HCL Tech, Info Edge, Infosys, Jubilant Ingrevia, Kaynes Technology, Kernex Micro, Kitex Garments, তারপর ক্রিধান ইনফ্রা, এছাড়া রয়েছে LTI, Mindtree, Max Health Care, Mohit Industries, Mphasis, Muthoot Finance, Nelco, Nitco, Panacea Biotech, এছাড়া Persistent, Piramal Enterprises, Premier Energies, Procter and Gamble, এছাড়া রয়েছে স্যাজিলিটি ইন্ডিয়া, তারপর স্কিপার, স্টাইলনেক্স, সুপ্রিম ইনফ্রা, Ultra Wearing, Urban Enviro, UTI AMC, Vedanta, VIP Clothing, Windsor, Wipro, Wonder Electric, Zen Technology, Zinka Logistics প্রভৃতি। যাই হোক, এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আজকে আলোচনা করলাম, হতে পারে যে 52 উইকস হাই যে কোম্পানিজগুলো হতে পারে, তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি এই ধরনের কোম্পানিজে নতুন করে বিনিয়োগ করি বা বিক্রি করি, তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। সবার শেষে বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্যে নমস্কার।